আমার বুকটা ফাইটে যেতেছে গা, যে আমি আমার সন্তানের সামনে কিভাবে যাবো। যে দুদিন পরে ঈদ, সবাই মার্কেট করে, মার্কেট তো দূরের কথা, সেমাই চিনি দেওয়ার মতো টাকা আমার কাছে নাই, এবং কি আমার ঘরে একটু চাইলও নাই যে আমি রাত্রে যাবো আমার সন্তানদের রাইখে আসছি এভাবে, কি যে যে আমি দুটো ভাত রান্না করে খাওয়াবো সেই চাইলটাও আমার ঘরে নাই। আজকে একটা দিন তারা জিম্মা, কত মানুষ আইছে, আর আমরা আজকে তিনটা মাস ধরে জিম্মা বাড়িওয়ালার কাছে, দোকান পাখির কাছে, কই আমাদের পাশে তো কেউ আসে নাই। আসছে তাহলে আমাদের মানুষ বলুন আমরা শ্রমিক, আমরা নিম্ন শ্রেণীর মানুষ, এই জন্য আমাদের কোনো মূল্যায়ন নাই, আর ওরা উপরের লেভেলের, তাই ওদের মূল্যায়ন আছে। এই মূল্যায়নটা কে দিবে আমাদের? জনগণ। এই সরকার সরকার বানাইছে কে? এই জনগণই তো বানাইছে নাকি? তাহলে এই জনগণের পাশে যদি সরকার না থাকে, সরকারের কর্মকর্তা না থাকে, তাহলে কি হবে এই সরকার দিয়ে? আর এই সরকারি কর্মকর্তা দিয়ে কি হবে আমারে বুঝান। আছে এই প্রশ্নের উত্তর আপনার কাছে নাই। একমাত্র আল্লাহ ভরসা করে বসে থাকবো, কিছুই করার নাই। না, আমার আর আন্দোলন করার ইচ্ছা নাই, আমার আর আন্দোলন করার ইচ্ছা নাই। এই বেতন যদি আমার নাও দেয়, আমার আর আন্দোলন করার, আমার এখন মুখ দিয়া আমার কথা আসতেছে না, আমার এখন মুখ দিয়া আর আমার বুক দিয়া এক মানে আগুন বেরিতেছে। আপনি জানেন আমার বুকটা ফাইটে যেতেছে গা, যে আমি আমার সন্তানের সামনে কিভাবে যাবো। যে দুদিন পরে ঈদ, সবাই মার্কেট করে, মার্কেট তো দূরের কথা, সেমাই চিনি দেওয়ার মতো টাকা আমার কাছে নাই, এবং কি আমার ঘরে একটু চাইলও নাই যে আমি রাত্রে যাবো আমার সন্তানদের রাইখে আসছি এভাবে, কি যে যে আমি দুটো ভাত রান্না করে খাওয়াবো সেই চাইলটাও আমার ঘরে নাই। তখন আপনি কি করবেন যখন আপনার সন্তান আপনার কাছে খাবার চাইবো? ঈদ মার্কেট বাদেই দেন, এক মুঠো খাবার চাইবো আপনি দিতে পারবেন না, তখন আপনি কি করবেন? এই কাজ করে কোনো মূল্য আছে? এই চাকরি করার পরে কোনো মূল্য আছে? তখন আপনার নিজের কাছে নিজের কি মনে হইব? আমাদের ফ্যাক্টরিতে একজন লোক দোকান বাকির জন্য গেছে, ওই মহিলার নানান কথা বলছে, পরে পরে স্বামীর সাথে ঝগড়া করে সে লজ্জায় আত্মহত্যা করছে। এটার দায়ভার কে হবে? আজকে যদি বেতনটা ঠিক মতো দিত, দোকান বাকি দোকান বাকি সুন্দর মতো দিতে পারতো, দোকানওয়ালা এক কথা বলতে পারতো না, বাড়িওয়ালা এক কথা বলতে পারতো না, পারতো পারতো না। কিন্তু মানুষের সামনে যখন এক কথা বলে তখন লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, উত্তর দেওয়ার মতো ভাষা থাকে না, শুধু মুখ বুজে সহ্য করার মতো আর কিছুই থাকে না।